jyoti malhotra র সঙ্গে ওড়িশা যোগ পেলেন গোয়েন্দারা এবং শুধুমাত্র ওড়িশা যোগ নয়, কলকাতার একাধিক জায়গায় ঘুরেছেন jyoti malhotra, যে নিজেকে এতদিন পর্যন্ত ট্রাভেল ব্লগার হিসেবে পরিচয় দিয়েছিল, তার পাক গুপ্তচর হিসেবে যে পরিচয় এবার সামনে এসেছে এবং তারপরে আরো একাধিক তথ্য সামনে আসছে। জ্যোতির সঙ্গে ওড়িশা যোগ পেলেন গোয়েন্দারা। শুধুমাত্র ওড়িশা যোগ নয়, কলকাতার একাধিক জায়গায় ঘুরেছেন jyoti malhotra। youtube এ ব্লগিং এর আড়ালে পাক চরবৃত্তি, পাক চরবৃত্তি হরিয়ানার jyoti malhotra র এবং এই ব্লগিং এর ছলে একাধিকবার pakistan সফর তার, একাধিক পাক ব্যক্তিত্বদের সঙ্গে আলাপ এই jyoti malhotra র এবং হিসার থেকে গ্রেফতার করা হয়েছে jyoti malhotra কে। এবার এই জ্যোতির সঙ্গে ওড়িশা যোগও পেলেন গোয়েন্দারা এবং শুধুমাত্র ওড়িশা যোগ নয়, কলকাতার একাধিক জায়গায় ঘুরে বেরিয়েছেন jyoti malhotra এবং এরই পাশাপাশি এ রাজ্যেরও একাধিক জায়গা, বরাহনগর, শিয়ালদা, বর্ধমান, বালিঘাট, শেওড়াফুলি, ব্যারাকপুর প্রত্যেকটা জায়গায় সফর করেছে jyoti malhotra। বাংলায় এসে বিয়েতে পর্যন্ত যোগদান করেছিল। এরই পাশাপাশি কিন্তু আরো জানা যাচ্ছে যে আসানসোলের ব্লগারের সঙ্গেও তার একটা সম্পর্ক ছিল এবং সেখানেও সে গিয়েছিল। অর্থাৎ যেভাবে নিজের ব্লগিং এর ভিডিওর মাধ্যমে কিন্তু ধরা পড়লো, হাত করা পড়েছে jyoti malhotra র। এই jyoti malhotra কে নেট দুনিয়ায় এতদিন ট্রাভেল ব্লগার হিসেবে চিনত, কিন্তু এবার নিজের জালে নিজেই ফেসে গিয়েছে সে। নিজের পোস্ট করা একাধিক ভিডিওতে মিলেছে তার চরবৃত্তির প্রমাণ এবং সে যেভাবে এই চরবৃত্তি করে যাচ্ছিল, দেশে থেকে দেশের খেয়ে দেশের পরে দেশের সঙ্গে দেশদ্রোহিতা, ছলে ছলে এত ছক কষা, এত চক্রান্ত করা, সবকিছু কিন্তু একের পর এক ফাঁস হচ্ছে jyoti malhotra র। সব থেকে শুধুমাত্র টাকার জন্য। আর কি কি ফোন দিয়েছিল jyoti malhotra র? আর ঠিক এই জায়গায় কিন্তু জ্যোতির সঙ্গে যোগাযোগ ছিল আসানসোলের ব্লগারের। আসানসোলের ব্লগার যার নাম হচ্ছে সৌমিত ভট্টাচার্য, তার সঙ্গেও রীতিমতো যোগাযোগ ছিল এই jyoti malhotra র। পাক গুপ্তচর জ্যোতির সঙ্গে যোগ ছিল সৌমিতের এবং বিভিন্ন ছবিতে, কেন বলছি যোগ ছিল, কারণ বিভিন্ন ছবিতে দেখা গেছে সৌমিত ভট্টাচার্যকে। আসানসোলের ট্রাভেল ব্লগার হচ্ছে সৌমিত। আসানসোলে তিন বছর ভাড়া ছিল সৌমিত এবং সেখানেও কিন্তু একাধিক তথ্য সামনে আসছে। ঠিক সেই জায়গা থেকে আমাদের আসানসোলের প্রতিনিধি ব্রজ একটি প্রতিবেদন তুলে ধরেছেন, দেখাবো আপনাদেরকে, দেখুন।
ইউটিউবার বা ব্লগার যে jyoti malhotra, যাকে নিয়ে ইতিমধ্যেই যে বিতর্ক তৈরি হয়েছে, চাঞ্চল্য তৈরি হয়েছে, সেই jyoti malhotra র সঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ছবিতে সমিত ভট্টাচার্যকে দেখা গেছে। এই সমিত ভট্টাচার্য কিছুদিনের জন্য, অর্থাৎ বছর তিনেকের জন্য আসানসোলের একটা কমপ্লেক্সে ভাড়া ছিল। ইউটিউবার বা ব্লগার যে jyoti malhotra, যাকে নিয়ে ইতিমধ্যেই যে বিতর্ক তৈরি হয়েছে, চাঞ্চল্য তৈরি হয়েছে, সেই jyoti malhotra র সঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ছবিতে সমিত ভট্টাচার্যকে দেখা গেছে। এই সমিত ভট্টাচার্য কিছুদিনের জন্য, অর্থাৎ বছর তিনেকের জন্য আসানসোলের একটা কমপ্লেক্সে ভাড়া ছিল।
কি জন্য ভাড়া ছিল না, তার বাবা আসানসোলের একটা ইঞ্জিনিয়ারিং কলেজের প্রিন্সিপাল ছিলেন, কিন্তু বছরখানেক হলো তারা এখান থেকে চলে গেছে। উলুবেড়িয়ার কোনো ইঞ্জিনিয়ারিং কলেজে তার বাবা কর্মরত রয়েছে বলে জানতে পারা যাচ্ছে। আমরা একটু এখানকার যারা এই কমপ্লেক্সের পরিচালন সমিতিতে রয়েছে তারা সম্পাদক আমার সঙ্গে রয়েছে প্রসেনজিৎ পুইতন্ডি।
আমরা সকালবেলায় সংবাদ মাধ্যমের আপনাদেরই প্রতিনিধি এবং প্রশাসনের বলতে পারি পুলিশ প্রশাসনের এক দুজন পরিচিত ব্যক্তি ফোন করেন। তারা জানতে চেষ্টা করেন যে এই বর্তমানে এই পরিবারটি কোথায়। জুলাই দু হাজার চব্বিশে ওরা এখান থেকে ছেড়ে চলে গেছে, আগস্ট মাসে ফার্স্ট উইকে, জুলাই পর্যন্ত ছিল আর কি। এবার তারপরে কোথায় গেছে কি গেছে জানি না। ওরা এখানে তিন তিন বছরের বেশি সময়, হয়তো একটু বেশি সময় ছিল। এখানে তাইপাটাইট এগ্রিমেন্ট হয়, একটা সোসাইটি থাকে, একটা বাড়ি মালিক যিনি যার বাড়ি ভাড়া দিচ্ছেন আর একটা যিনি ভাড়া নিচ্ছেন, এগ্রিমেন্ট বেসিসে ছিল। কি করেন ভদ্রলোক, মানে সুমিতের বাবা ইঞ্জিনিয়ারিং কলেজের প্রিন্সিপাল। আমাদের এখানে নিয়ম আছে যে পরিবার ছাড়া আমরা কাউকে ভাড়া দিই না। আমরা কানে এটাই পেয়েছি যে ওই যে jyoti malhotra যিনি পাকিস্তানের চরবৃত্তি করার জন্য গ্রেপ্তার হয়েছেন হিসারে, হরিয়ানা, তার সাথে এর অনেক ভিডিও এবং কলকাতায় ঘোরাফেরা, কাশ্মীরে ঘোরাফেরার ভিডিও দেখা যাচ্ছে।
এবং যেটা জানা যাচ্ছে যে সমিতও কিন্তু নিজে ব্লগার, বিভিন্ন ট্রাভেল যে ব্লগ সেই ব্লগ তার রয়েছে এবং সে ব্লগ করে। এবং এখানে আপাতত যে বাড়িতে ভাড়া থাকতেন সেই আবাসনে অন্য কেউ ভাড়া রয়েছে। আসানসোল থেকে মোহনের সঙ্গে ব্রজ ব্যানার্জি, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।